এই মহব্বত এখনো চলমান বহমান আছে, আপনাদের সাথেও এই মহব্বত চলমান বহমান থাকবে, কিয়ামতের ময়দানেও কাজে লাগবে ইনশাআল্লাহ। আলাখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু ইল্লাল মুত্তাকিন, সেই দিন মুত্তাকিনদের বন্ধুত্ব নষ্ট হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা সম্মানিত হুজুরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তবে আমরা আরেকটু শুনতে পারলে ভালো লাগতো, হুজুরের আরেকটা মাহফিল থাকার কারণে হুজুর আমাদেরকে সময় যথেষ্ট দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আরো একটু বেশি দিতে পারতেন, সেজন্য আমরা এবং হুজুরের জ্ঞান, হুজুরের সব দিক দিয়ে বরকত দান করুক আল্লাহ তাআলা, আমরা সে দোয়া করি। এবং আমরা যেন প্রতিটি মাহফিলে, আমাদের এই প্রতিটি মাহফিলে প্রতিটি কাজে কর্মে যেন আমরা যেন হুজুরকে পাই, আমরা আজকের মাহফিল থেকে হুজুরের প্রতি আন্তরিক অনুরোধ জানাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের আমাদের প্রধান ওয়াইজ যিনি আসার কথা ছিল উনি আসতে পারেনি, উনি সেটা সমস্যার কারণে আসতে পারেনি, ডক্টর লুৎফুর রহমান হুজুর। এখন আমাদের মধ্যে
যাচ্ছে উম্মতের মায়া, আল্লাহ রাসূল উম্মতকে আখেরি উপদেশ দিচ্ছে, হ্যাঁ আমার উম্মতেরা, আর কিছু থাকুক না থাকুক, নামাজটা ছাড়বে না। কারণ এই নামাজ তোমার দৈনন্দিন যত সমস্যা আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে সমাধান।
জামিয়া যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু চট্টগ্রামের পক্ষ থেকে আন্তরিকভাবে আমরা এই ফুলকে, জান্নাতি ফুলকে বরণ করে নিচ্ছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সম্মানিত হাজিরিন, আমাদের মধ্যে আজকে যে বিষয় হুজুর আলোচনা করবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা যারা বাইরে এখনো ঘোরাফেরা করছি, আমরা মাহফিলে মাহফিলের দিকে চলে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, যেহেতু আমরা সমাজ বদ্ধজীবী, সমাজকে সুন্দর করা, সমাজকে একটা সৌহার্দ্যপূর্ণ সাফল্যমণ্ডিত সমাজ গড়ার মধ্যে মধ্যে দিয়ে একটা সফল রাষ্ট্র গঠিত হতে পারে। সমাজ যেখানে সুন্দর থাকবে না, সমাজের মানুষ যেখানে সুন্দর থাকবে না, আমি রাষ্ট্র কিভাবে গঠন করব? আমার সমাজ, আমার পরিবেশ, আমার প্রতিবেশী অনেক বড় গুরুত্বপূর্ণ সম্পদ। তো আমাদের হুজুর আমাদেরকে সেই বিষয়ে আজকে দিক নির্দেশনা দেবে এবং আমরা যথাযথ সময় আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে সেই বিষয়গুলো পরিপালন করবো। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে আরো অসংখ্য ওলামায়ে কেরাম হাজির হয়েছেন, আমি তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। এবং আমাদের মধ্যে আমাদের ইসলামী ব্যাংক পিএলসি।
আয়াত দেখাতে পারবেন না, একটা হাদিস দেখাতে পারবেন না যেখানে নামাজ না পড়লে শাস্তি দিবে বলছে। আল্লাহ বলছে যে নামাজের কাজা করলে শাস্তি, দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে শুধু জ্বলার কথা।
এই মহব্বত এখনো চলমান বহমান আছে, আপনাদের সাথেও এই মহব্বত।
চলমান বহমান থাকবে, কিয়ামতের ময়দানেও কাজে লাগবে ইনশাআল্লাহ। আলাখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু ইল্লাল মুত্তাকিন। সেই দিন মুত্তাকিনদের বন্ধুত্ব নষ্ট হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা সম্মানিত হুজুরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তবে আমরা আরেকটু শুনতে পারলে ভালো লাগতো, হুজুরের আরেকটা মাহফিল থাকার কারণে হুজুর আমাদেরকে সময় যথেষ্ট দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আরো একটু বেশি দিতে পারতেন, সেজন্য আমরা এবং হুজুরের জ্ঞান, হুজুরের সব দিক দিয়ে বরকত দান করুক আল্লাহ তাআলা, আমরা সে দোয়া করি। এবং আমরা যেন প্রতিটি মাহফিলে, আমাদের এই প্রতিটি মাহফিলে, প্রতিটি কাজে কর্মে যেন আমরা যেন হুজুরকে পাই, আমরা আজকের মাহফিল থেকে হুজুরের প্রতি আন্তরিক অনুরোধ জানাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের আমাদের প্রধান ওয়াইজ যিনি আসার কথা ছিল উনি আসতে পারেনি, উনি একটা সমস্যার কারণে আসতে পারেনি, ডক্টর লুৎফুর রহমান হুজুর। এখন আমাদের মধ্যে
ধর্মকে আজ পুঁজি করিয়া দান করা ভুলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতালা দিয়া তাও হবে। ধর্মকে আজ পুঁজি করিয়া দান করা ভুলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতালা দিয়া তাও হবে। এই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণা ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে।